দর্শক, আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশে সচরাচর দেখা যায় এক একটা অঞ্চলে এক এক রকমের ভাষায় কথা বলে, যেটাকে বলা হয় গরুর মেন বলি অনেক অঞ্চলে, অনেক গ্রামে অনেক অঞ্চলে বলে মেজ। আপনারা এই দেখতে পাচ্ছেন এই মেজ, এই মেন, কিন্তু এই গরুটার শরীরে হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ এই যে মেজ, কিন্তু এগুলা মেজ অনেকেই বলে হোমিওপ্যাথি ডোজ দেয়, কিন্তু আসলে সেটা একটা ভুল চিকিৎসা। সে কাজ করা যাবে না। কিন্তু এটাকে গ্রাম বাংলায় আমরা অনেক সময় এটাকে অনেক সময় বিভিন্ন প্রকারভাবে চিকিৎসা করি বা কবিরাজি চিকিৎসা, হোমিওপ্যাথি, কিন্তু এই ডোজ, এই কাজ করা যাবে না। তা আমরা এটা করতে পারি, টেকনো ড্রাগসের একটি ওষুধ আছে অ্যান্থয়ামেন, সেটা দিয়ে আপনারা চিকিৎসা করতে পারেন। তার পাশাপাশি তার যে জগুলা ব্রেন আছে ওইখান থেকে ব্লাড এনে তার পিছনে যদি আপনারা অন্তর অন্তর 3 দিন পর পর তার চিকিৎসাটা করতে পারেন, আশা করা যায় মেনগুলো পড়ে যাবে। আপনারা শর্ট ভিডিওতে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা। আমি কিছুদিন আগে তার চিকিৎসা করেছিলাম, কিছু সংখ্যক মেন পড়ে গিয়েছে, কিছু সংখ্যক মেন পড়ে গিয়েছে, কিন্তু তার শরীরে অন্তর অন্তর না হলেও মিনিমাম তার শরীরে 100 থেকে 150 মেন আছে। কিন্তু আসলে এটা দেখতে কীরকম বিশ্রী দেখা যায়, কিন্তু আমি 4 দিন আগে তার চিকিৎসা করেছিলাম, কিন্তু এই দেখতে পাচ্ছেন কিছু কিছু মেন আমরা তার বডি থেকে ফেলে দিয়েছি। এটা মেডিসিনের মাধ্যমে পড়ে গিয়েছে। অ্যান্থয়ামেট এমন একটা মেডিসিন, তার যে এগুলো এক ধরনের মেজগুলা পচে গলে একবার পড়ে যায়। আশা করি আপনার সাথেই থাকেন, যে সে যখন সুস্থ হবে তার পরবর্তী ভিডিওগুলো আমরা আপনাদেরকে উপস্থাপন করব। আশা করি ভালো থাকেন। যদি কারো ভালো আর কোনো পরামর্শ থাকে আমার কমেন্ট বক্সে আপনারা বলবেন, আপনাদের মতামত নির্দ্বিধায় আমাকে প্রশ্ন করতে পারেন, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।